Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে ফের পোস্টার বিতর্ক। পোস্টার বিতর্ক পিছু ছাড়ছে না চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। এবার পোস্টার পড়ল বিধায়ক অসিত মজুমদারের বাড়ির সামনে। অসিত মজুমদারের নাম করে তোলাবাজি করা অপদার্থ দুর্নীতিগ্রস্ত বেলা মাঝিকে বরখাস্ত করতে হবে। লোকসভা নির্বাচনে পঞ্চায়েতে হারের কারণে গতকাল পদত্যাগপত্র জমা দেন কোদালিয়া দুইয়ের পঞ্চায়েত প্রধান বেলা মাঝি। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া পঞ্চায়েত, ব্যান্ডেল পঞ্চায়েত, দেবানন্দপুর পঞ্চায়েতের প্রধানদের পদত্যাগ ঘিরে জেলার রাজনৈতিক মহলে ধোঁয়াশার সৃষ্টি হয়েছিল। আর এদিন সকালে সেই কোদালিয়া দুইয়ের পঞ্চায়েত প্রধান বেলা মাঝির নামে পোস্টার পড়ল অসিত মজুমদারের বাড়ির সামনে। আর সেই পোস্টারের অসিত মজুমদারের নাম করে তোলা তোলার অভিযোগে নাম উঠল কোদালিয়া দুই পঞ্চায়েত প্রধান বেলা মাঝির বিরুদ্ধে। এই ঘটনার জন্য তৃণমূল নেতৃত্বকে কটাক্ষ করতে ছাড়েনি জেলা বিজেপি নেতৃত্ব। তবে শাসক দলের নেতৃত্বের দাবি, এই কাজ তৃণমূলের কেউ করতে পারে না, এই কাজ বিরোধীদের।
না, অনেক জায়গায় নয়। আমরা যেটা দেখলাম যেটা হচ্ছে আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদারের বাড়ির সামনে অল্প কিছু পোস্টার যেটা দেখলাম রয়েছে যে প্রধানের বিরুদ্ধে, সেখানে লেখা আছে যে তৃণমূল কোদালিয়া দুই তৃণমূল কংগ্রেস কমিটি। তা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি যেহেতু কোদালিয়া দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সভাপতি, সেই হিসাবে দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কোনো সৈনিক বা তৃণমূল কংগ্রেসের তারা এই এই ধরনের কাজ হয়নি। কারণ আমি যেহেতু দলের সভাপতি, তাহলে তো অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি মানে তো আমি সভাপতি, তা সেটা আমি সেখানে আমিই জানি না।
আপনি জানেন আপনি জানেন না।
আর আমার অঞ্চলের এর আগেও মিডিয়া, অনেক মিডিয়া এসেছিলেন, সেখানে আমার দলের যে যুব সভাপতি আছে, সেই যুব সভাপতিও বলেছে, আমিও বলেছি এটা বিরোধীদের চক্রান্ত, কারণ বিরোধীরা হেরেছে, এবারে আমাদের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় জিতেছে, বিরোধীরা তারা এইভাবে আবার খবরে আসার জন্য, তারা খবরে আসার জন্য এই ধরনের ন্যাক্কারজনক একটা কাজ করেছে। কারণ যার বিরুদ্ধে বলছে উনি প্রচণ্ড অনেস্ট এবং ওনার বিরুদ্ধে এই ধরনের মানে অভিযোগ এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন একটা অভিযোগ। কারণ যারা করেছে তারাও জানে যে উনি কতটা অনেস্ট এবং কতটা সততার সঙ্গে উনি পঞ্চায়েত চালাচ্ছেন এই মুহূর্তে।
গোষ্ঠীকন্দলে পুরো চুঁচুড়া শহর তৃণমূলের একবারে জেরবার হয়ে রয়েছে। আমি এর আগেই বলেছিলাম যে এই যে পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের দিয়ে যে পদত্যাগের একটা বিষয় গতকাল করা হয়েছিল, সেটা সম্পূর্ণটাই নাটক ছিল। সেটা এখন তৃণমূলের নিচু স্তরের নেতাকর্মীরাও বুঝতে পেরেছে, যার কারণেই আজকে বিধায়কের বাড়ির সামনে প্রকৃত পদত্যাগ যেন হয় এই মর্মে তারা পোস্টার মেরেছে। কোনো বিরোধী রাজনৈতিক দল এই পোস্টার মারেনি।
দলের যে সকল কর্মীরা এই বিধায়ক সহ পঞ্চায়েত প্রধান এদের থেকে ক্ষুব্ধ হয়ে রয়েছে তাদের কাজকর্মে, তারাই এই পোস্টার মেরেছে। এ চিৎকার করে বলে দিচ্ছে, রেজাল্ট বলে দিচ্ছে চিৎকার করে, আর কি বলবে? সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
হ্যাঁ, পদত্যাগ তো উনি করছেন তো নাকি?
হ্যাঁ,
উনি কি পদত্যাগ করছেন?
না না, কালকে তো আমাদের কোদালিয়া দুইয়ের শুধু নয়, চুঁচুড়া বিধানসভার চারটে পঞ্চায়েত চারটে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান গতকাল বিডিওতে গিয়ে জয়েন্ট বিডিও ম্যাডামের কাছে পদত্যাগপত্র দিয়েছেন। দলের যে হার হয়েছে এই পঞ্চায়েতগুলোতে, সেই হারের দায় স্বীকার করে নিয়ে তারা পদত্যাগ করেছে গতকাল।
তা বাস্তবে তাহলে কী হবে এখন?
বাস্তবে এখন তাদের প্রসিডিওর আছে, এখন সেই প্রসিডিওর মেনে যেটা হওয়ার হবে।
রচনা তো জিতেছে, তবু কেন এরকম হচ্ছে? মানে অনেকেই তো পদত্যাগ করার কথা, তবু তারা করছে না।
না, সেটা তাদের ব্যাপার। যেখানে যেখানে পরাজয় হয়েছে তাদের তাহলে প্রত্যেকেরই উচিত মানে সব জায়গায় যে করা, কিন্তু তারা মনে করেনি, এরা মনে করেছে যে না, আমাদের নৈতিক দায়িত্ব এটা, দল হেরেছে, সেই নৈতিক দায় তাদের কাঁধে নিয়ে, তারা কাঁধে নিয়ে নিজেদের কাঁধে নিয়ে হ্যাঁ তারা পদত্যাগ করেছে।
মানুষ বলছে তো বলির পাঁঠা হচ্ছে পঞ্চায়েত সদস্যরা বা প্রধানরা।
মানুষ বলেছে বা কি বলছে আমি জানি না, কিন্তু তারা তাদের বক্তব্য বলেছে। তারা বলেছে যে আমরা নৈতিক দায়, যে যেহেতু দল হেরেছে সেই নৈতিক দায় নিয়েই তারা পদত্যাগটা করেছে।
গতকাল চুঁচুড়া বিধানসভার অন্তর্গত বেশ কিছু পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা যে পদত্যাগপত্র নিয়ে সারাদিন ব্যাপী একটা খেলা চালিয়েছে, এই খেলা এবং বিডিও, এই চুঁচুড়া মগরা ব্লকের বিডিওর কথা শুনে আমরা যা বুঝতে পারলাম, কোনো এরকম পদত্যাগ হচ্ছে না। এটা একটা পরিকল্পিত নাটক তৈরি করা হয়েছে। কারণ তৃণমূলের উচ্চতর নেতৃত্ব যারা রয়েছে রাজ্যের, তাদেরকে দেখানোর একটা প্রয়াস ছিল। আর এখানে হয়রানির শিকার হবে এই নাটকের মঞ্চে সাধারণ মানুষ। কারণ এই যে নাটকটা এরা পরিচালনা করছে, এর ভেতরে পরিষেবা ব্যাহত হবে হচ্ছে সাধারণ মানুষের। সুতরাং এই নাটক পরিকল্পিতভাবে করা হয়েছে, যার মুখ্য ভূমিকায় রয়েছে আমাদেরই চুঁচুড়ার বিধায়ক। কোনো পদত্যাগ পদত্যাগ হচ্ছে না, শুধু কেবল নিজের মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এই নাটক রচনা করা হয়েছে। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি।
জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.